আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? BD Kobutor Bazz আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত যেটার জন্য ভিডিও, মাশাআল্লাহ, এই যে দেখেন আমার গড়া পেয়ার, গড়া পেয়ারের বাচ্চা কি আসছে দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার অ্যাশ গড়া আসছে, বাবা হচ্ছে মিলি গড়া আর মা হচ্ছে কালো গড়া। তো বাচ্চা আসছে অ্যাশ গড়া, দেখেন সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমি হচ্ছে এরা দুইটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা আমি আরেকটা থরে দিয়ে দিয়েছি, ওই বাচ্চাটা আমি আপনাদেরকে এখন দেখাবো, আসেন। এই যে বাচ্চা দেখেন মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, আর্মির নিচে দিছি ওরা আমি, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যে কবুতর যখন একটা করে বাচ্চা ফুটে, একটা বাচ্চা ওরা খুব সুন্দরভাবে বড় করে, তো দুইটা বাচ্চা একসাথে বড় করতে কষ্ট হয়, তার জন্য আমি গড়ের একটা বাচ্চা ওদের নিচে দিয়ে দিছি মাশাআল্লাহ। আমার খয়রাগলা মাদি আর হচ্ছে আর্মি নর দিয়ে পেয়ার করা, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আরো একটা আপডেট আছে, সেটা হচ্ছে এই যে, এই দেখেন মাশাআল্লাহ আমার খয়রা পেয়ার, বিন্দুমণির খয়রা নর, এই যে মাদি, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা সুল্লি বেবি। আমার হচ্ছে গিয়া সুল্লির বাচ্চা দিয়ে দিছি আমি ওদের নিচে, কারণ ওরা ডিম নষ্ট করে ফেলছে। যেহেতু ওরা ডিম নষ্ট করে ফেলছে সেই অনুযায়ী আমি চিন্তা করছি যেহেতু তোমরা ডিম নষ্ট করে ফেলছো, তোমরা বৈশা বৈশা খাবা, এই জন্য আমি এই যে সুল্লি বাচ্চা দেখেন মাশাআল্লাহ, যে দুইটা সুল্লি বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার খুব পছন্দের দুইটা কবুতর দেখেন, খুব পছন্দের দুইটা কবুতর, এরা খুব ভালো বাচ্চা খাওয়ায়। এই যে দেখেন মাশাআল্লাহ সুল্লি বাচ্চা, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। আর এরপর হচ্ছে আরেকটা যেটা দেখাবো, আমার ফেভারিট, আমার পছন্দের বাচ্চাটা আপনাদের দেখাবো এখন। এই যে আসল জিনিস দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা দেখেন, এটা হচ্ছে আমার তোতার বাচ্চা মাশাআল্লাহ। যদি মুখে একটু ঘা হইছে, বাচ্চাটা সম্পূর্ণ তোতা হয়ে যাবে মাশাআল্লাহ। এই যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, কিন্তু বাচ্চা কিন্তু এদের না, বাচ্চা কিন্তু এদের না, বাচ্চা হচ্ছে আমার আসল মালের বাচ্চা, আমার আসল পেয়ার যেটাকে আমি বাঘা বলি আর কি, মূলত আফসান বাঘা, ওইটা দেখাবো। এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চার বাবা মাকে এখন দেখাবো। এই দেখেন, এই যে দেখছেন, এরা হচ্ছে বাচ্চার বাবা মা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আফসান বাঘা নর আর এটা হচ্ছে মাদি। তো এদের হচ্ছে আমি সুল্লি বাচ্চা চালতেছি এদের দিয়ে, দেখেন মাশাআল্লাহ। কারণ আমি আগেই বলছি সুল্লি কবুতর আমার খুবই পছন্দ হয়েছে। দেখেন ওই বাঘাটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি মাশাআল্লাহ, চুইঠাটা নর। তবে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আসল হচ্ছে এইটা, এই যে মূলত ওইখানে যে বেবি দেখছেন, এই যে এদের বেবি দেখেন, এদের ঘরে আরো একটা বেবি আছে মাশাআল্লাহ। আমার এই কবুতরগুলো খুবই পছন্দের, খুবই লক্ষ্মী কবুতর, এদেরকে আমি ময়না সুল্লি বলি মাশাআল্লাহ। চন্দন বার আছে, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।